দাঁড়িয়ে কিছু এক্সারসাইজ দেখুন তো আপনি পারেন কি না। ভীষণ সোজা, কিন্তু আপনার সারা বডির নার্ভাস সিস্টেমকে সচেত করে তুলবে। কীরমভাবে করবেন? প্রথমে দাঁড়াবেন, ধীরভাবে করবেন, শ্বাস নেবেন, ছাড়বেন, বডিকে আস্তে আস্তে নড়ান। অবশ্যই পারবেন, যত অসুস্থই হোক এই এক্সারসাইজগুলো করলে কিন্তু আমাদের বডি সতেজ এবং সক্রিয় হয়। আমরা যদি হাত এবং পা সোজাভাবে রাখতে পারি, সেটাই আমাদের এক্সারসাইজ হয়ে যায়। আমাদের মেরুদণ্ডকে সোজাভাবে স্থিরভাবে রাখা, আমাদের দৃষ্টিকে সোজা রাখা, পা ফাঁক করে দাঁড়ানো এবং বডিকে সাইডে দুপাশে হেলানো, এগুলো আমাদের প্রাথমিক এক্সারসাইজ। পা আমরা কতটা ফাঁক করব সেটা আমাদের একটা জেনে রাখা ভালো যে আমরা ঠিক আমাদের কাঁধের থেকে এক বিগত মতো সরিয়ে আমরা পাকে ফাঁক করব। এই যে মাথা ঝুলিয়ে রাখা, মাথায় ব্লাড সার্কুলেশন বেশি হওয়া, এর ফলে কিন্তু আমরা অনেক রোগ থেকে মুক্তি পেতে পারি। সাধারণত আমার লোকে এই এক্সারসাইজগুলো কিন্তু করে না। প্রাথমিক এবং সোজা এক্সারসাইজ এগুলো কিন্তু আমরা কাউকে করতে দেখি না, যার জন্য আমাদের শরীর ধীরে ধীরে ফ্লেক্সিবিলিটিটা কমে যায়। খুব আস্তে আস্তে আপনি তবু 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট করুন, দেখুন একটু শরীরকে নাড়ান, সারা দিনের শক্তিকে সঞ্চয় করতে পারবেন। তারপর আপনি যে কোনো কাজে যান, যে কোনোভাবেই আপনি দিনটাকে চালনা করুন, আপনি কিন্তু ভালো থাকবেন। প্রচুর মানুষ আছে যারা স্বাভাবিক চলাফেরা করতেও অসুবিধে ফিল করে, তাদের জন্য অবশ্যই যোগা হচ্ছে একমাত্র উপায়। আমাদের শরীর খারাপ হলে, প্রয়োজন হলে আমাদের ওষুধ খেতেই হবে, সেটা বড় কথা নয়, কিন্তু আমরা তাও শরীরকে আমাদের স্বাভাবিক নিত্য প্রয়োজনীয় কাজ জন্য কিন্তু আমরা ভালো রাখব। শরীর যদি আমাদের ঠিক থাকে এবং শরীরের সঙ্গে যুক্ত আমাদের মন, শারীরিক এক্সারসাইজ করলেই শরীরের মুভমেন্টের জন্য আমাদের মনের বিষণ্ণতা অনেকটা কেটে যায় এবং তখন কি হয়, আমরা মনে একটা উৎফুল্ল ভাব অনুভব করি। এই অনুভূতিটা আমাদের প্রয়োজন আছে। সারাদিনের ক্লান্তি এবং একঘেয়ে জীবন থেকে ক্লান্তি দূর করার জন্য আমরা অবশ্যই এটা করব। যেমনভাবে পারি তেমনভাবে করব, যতটা আমার সামর্থ্য ততটা করব। করতে করতে দেখবেন একসময় আপনি কিন্তু অনেকটা নিজের শরীর এবং মনের উন্নতি অনুভব করছেন। ভালোভাবে করুন, দম নিয়ে ধৈর্য রেখে শরীরের সঞ্চালনা করুন, দেখবেন আপনি অবশ্যই ভালো অনুভূতি পাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, নিয়মিত ভিডিওগুলি দেখবেন। আপনাদের সাপোর্ট আমাকে অনেকটাই উৎসাহিত করে। অবশ্যই করুন, দেখুন, ধীরে ধীরে করার চেষ্টা করুন, ভালো লাগবে। এই সোজা এক্সারসাইজগুলো সবগুলোই কিন্তু ব্যালেন্সের ওপর নির্ভর করে হচ্ছে। তাহলে ব্যালেন্সের ওপর নির্ভর করে যদি আমরা এক্সারসাইজ করি, আমাদের শরীরের ব্যালেন্স ঠিক থাকলে আমরা হঠাৎ হঠাৎ পড়ে যাওয়া বা দুর্ঘটনা থেকে নিজেদেরকে রক্ষা করতে পারব। শারীরিক কসরত বা সামান্য এক্সারসাইজ আমাদের অনেক বড় দুর্ঘটনা থেকে আমাদেরকে বাঁচিয়ে দিতে পারে। সেই দুর্ঘটনাটা।